রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মৌলভীবাজার শহর সম্মানিত আমির, সেক্রেটারি সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই এলাকার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা ও মুসলিম আছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা। বন্ধুগণ, কোরআনের একটা আয়াত হলো জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে তোমরা যে বিপর্যয় দেখছো, এই বিপর্যয়টা হচ্ছে মানুষের হাতে তৈরি। আল্লাহ বলছেন এটা মানুষের হাতে তৈরি। কারণ ওই যে জলাবদ্ধতা আপনি দেখেন চিন্তা করে, সত্যিকারের ভাবে ড্রেনেজ, খাল, বিল যেগুলো ছিল আজকে এগুলো নাই। এই শুধু আপনারা না তো, আমরা সিলেট শহরও পানিবন্দী আছি। এমন অবস্থা সারা সিলেট, সুনামগঞ্জ সব পানিবন্দী। এই মিঠাপুকুর এলাকায় যে একটা উন্নয়নের নামে যে বিরাট রাস্তা করা হয়েছে, এটা একটা হাওর ছিল যেখান দিয়ে অবাধে পানি যেতে পারতো, সেখানে পানি আটকা পড়ছে। তাই এখানে একটু বৃষ্টি হলেই এখানে বর্ষা হয়ে যায়, প্লাবন হয়ে যায়। এই হলো পিছনে আটকা, আর উপর দিকে তারা শুকনো খালে ফারাক্কা বাদ দিয়ে পানি আটকে রাখেন। আর যখন বর্ষাকাল আসে তখন এই পানি সামলাতে পারেন না, এইটা ছেড়ে দেন, উপর থেকে পানি ছেড়ে দেন, আর নিচে বান্ধি আবার আটকান। আর মাঝখানে আমরা যা আসি, আমাদের সিলেটের ভাষা হইল হিল আর ফাটার ঘষাঘষি, আর মাঝখানে মরিচের অবস্থা কি হয়, শেষ। এই ধরনের একটা অবস্থায় আমরা একটা পড়ছি। তাই আল্লাহ বলছেন যে এটা মানুষের তৈরি। এই বৃষ্টিগুলো যা হচ্ছে, যারা পুরাতন লোক আছেন, আসলে অতীতের চেয়ে বেশি বৃষ্টি হয় এটা আমি বিশ্বাস করি না। অতীতে মাসের পর মাস বৃষ্টি হতো আমরা দেখি, কিন্তু সব অবাধ ছিল, পানিগুলো পানিবন্দী আছে। এমন অবস্থা সারা সিলেট, সুনামগঞ্জ সব পানিবন্দী। এই মিঠাপুকুর এলাকায় যে একটা উন্নয়নের নামে যে বিরাট রাস্তা করা হয়েছে, এটা একটা হাওর ছিল যেখান দিয়ে অবাধে পানি যেতে পারতো, সেখানে পানি আটকা পড়ছে। তাই এখানে একটু বৃষ্টি হলেই এখানে বর্ষা হয়ে যায়, প্লাবন হয়ে যায়। এই হলো পিছনে আটকা, আর উপর দিকে তারা শুকনো খালে ফারাক্কা বাদ দিয়ে পানি আটকে রাখেন। আর যখন বর্ষাকাল আসে তখন এই পানি সামলাতে পারেন না, এইটা ছেড়ে দেন, উপর থেকে পানি ছেড়ে দেন, আর নিচে বান্ধি আবার আটকান। আর মাঝখানে আমরা যা আসি, আমাদের সিলেটের ভাষা হইল হিল আর ফাটার ঘষাঘষি, আর মাঝখানে মরিচের অবস্থা কি হয়, শেষ।
এই ধরনের একটা অবস্থায় আমরা একটা পড়ছি। তাই আল্লাহ বলছেন যে এটা মানুষের তৈরি। এই বৃষ্টিগুলো যা হচ্ছে, যারা পুরাতন লোক আছেন, আসলে অতীতের চেয়ে বেশি বৃষ্টি হয় এটা আমি বিশ্বাস করি না। অতীতে মাসের পর মাস বৃষ্টি হতো আমরা দেখি, কিন্তু সব অবাধ ছিল, পানিগুলা চলে যেত। আল্লাহ আবার বলছেন লিউজিকাহু বাদাল্লাজি আমিলুল আল্লাহু ইয়ারজিউন, যে তোমাদের তৈরি যে বিপর্যয় আমল, এটার কোনোটাকে আমি কাজে লাগিয়ে তোমাদেরকে শাস্তি দিই। দেখেন আল্লাহ এই কথাটা বলছেন যে তোমরা তৈরি করছো, তোমাদের কারণে এটা, কিন্তু এইটা আল্লাহ বলছেন আমি কাজে লাগিয়ে তোমাদেরকে শাস্তি দেই, পরীক্ষা করি, এই জন্য আল্লাহ ইয়ারজিউন, তারা যেন তোমরা যেন আবার আল্লাহর দিকে ফিরে আসো। সুতরাং আবার যেন তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। আমার বন্ধুগণ, জামাতে ইসলামী একটা দায়িত্বশীল সংগঠন। কোনো এলাকার কোনো লোক বা কেউ যদি এলাকা বিপদগ্রস্ত হয়, তখন আল্লাহর নির্দেশ, আল্লাহ রসুলের নির্দেশ হলো ইরহাম মানফিল আরদে ইয়ারহামুকা মানফিস সামা, যারা জমিনে আছে তাদের প্রতি তোমরা ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, রহম করো, তাহলে আসমানওয়ালা তোমাদের প্রতি ভালো আচরণ করবে, রহম করবে। এই মুসিবতের সময়ে দায়িত্বশীল সংগঠন জামাতে ইসলামী যে বসে থাকে, সবাই বসে থাকে, তাহলে আরও বেশি গজব আসবে। কারণ এই কারণে জামায়াতে ইসলামী তার সাধ্য অনুযায়ী সব সব সময়, এখন নয় অতীতেও যা সাধ্য আছে তা নিয়ে আপনাদের পাশে হাজির হওয়ার চেষ্টা করেছে। তাই আজকের ওই সামান্য জিনিসটুকু নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আল্লাহ যেন এইগুলোকে কবুল করেন, সবাই বলেন আমিন। আর মূল সমস্যার সমাধানটা করে দেওয়ার দায়িত্ব আল্লাহ। কারণ এই জমিন আজকে যেখানে আমরা এখানে আছি, কিছুদিন পরেই আমরা মাটির নিচে চলে যাব, আমরা এখানে চিরস্থায়ী থাকবো না। গেলে কবরের জবাব আমাদেরকে দিতে হবে, হাসরের জবাব দিতে হবে, পুলসিরাত পার হতে হবে। এই ঘাটিগুলো যদি আমরা পার হতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো, আর পার হতে না পারলে জাহান্নামে আমরা চলে যাব। তাই মানুষের শেষ ঠিকানা হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম। নিশ্চয়ই আমরা সবাই জান্নাতে যেতে চাই, কথাটা ঠিক কিনা বলেন? তাই এ ধরনের মুসিবত যখন আসে, যাদের অবস্থা আছে তাদেরকে অবশ্যই এই গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়াতে হবে, আর যাদের উপরে মুসিবত আসবে তাদেরকে সবর করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে ইমানদার মহিলারা পুরুষরা, তোমরা শুনো, তোমরা আল্লাহর সাহায্য চাও, নমাজ পড়ে আল্লাহর সাহায্য চাও, আর ধৈর্য ধারণ করে আল্লাহর সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আমার বোনেরা, আমার ভাইয়েরা, এই সামান্য দিয়ে আপনাদের কিছুই হবে না, আর আল্লাহর সাহায্য যদি চলে আসে সব কিছু আমাদের দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাই এই আল্লাহর সাহায্য পেতে হলে আল্লাহ শর্ত দিয়েছেন, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা যদি আমি আল্লাহকে সাহায্য করো তাহলে আমি তোমাদেরকে সাহায্য করব এবং তোমাদেরকে টিকিয়ে রাখবো। এখন আল্লাহকে কিভাবে আমরা সাহায্য করব? তার অর্থ হলো এই বড় মায়া মহব্বত করে আল্লাহ মানুষকে তৈরি করেছেন, সেই জন্য সংবিধানে কোরআন দিয়েছেন, মানুষ যাতে এই কোরআন অনুযায়ী চলে এটা আল্লাহ চান, এই জন্য যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন। সুতরাং এই কাজটা যারা করে, কোরআনের রাজ প্রতিষ্ঠার কাজ যারা করে, কোরআন প্রতিষ্ঠার কাজ যারা করে, তারাই আল্লাহকে সাহায্য করছে। তাই আসুন আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে নিজের মধ্যে প্রতিষ্ঠিত করি। আমি মানি কোরআন, আমার পরিবারকে মানাই, আমার সমাজকে মানানোর জন্য আমরা চেষ্টা করি। এই চেষ্টা যদি হক আদায় করে আমরা করি তাহলে এটা হবে আল্লাহকে সাহায্য, আর আল্লাহ তার বিনিময়ে আমাদের সকল সমস্যার সমাধান করে দিয়ে আমাদেরকে ইমানের উপরে টিকে রাখবেন এবং আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। এই আন্দোলনের একটা অংশ হিসাবেই এই ওয়াকটা আমরা সামনে এসেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এটা নিয়ে এটা কিচ্ছু হবে না, কিন্তু বরকত হলো আল্লাহর কথা হলো যে বরকত, রসুলের কথা হলো বরকত। এমন বরকত দিবেন যে আগে এক প্লেট খাইয়াও পেট ভরতো না, এখন এক কামড় খাওয়ার পরেও পেট ভরে যায়। এটা না হলো বরকত, এটা থেকে আপনারা বরকত পাবেন। আর এখন থেকে যে দিনগুলো আছে, আমি যেন আমার মধ্যে কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি, আমার পরিবারে কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি, এই সমাজে কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই কাজটা যেন আমরা অব্যাহত রাখি। তাহলে দুনিয়াত আল্লাহ বলছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাদেরকে দুনিয়ার কল্যাণ সৌন্দর্য দাও, ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতে কল্যাণ সৌন্দর্য দাও, ওয়াকিনা আযাবান্নার, এবং আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। কারা জাহান্নাম থেকে বাঁচতে চান একটু হাত তুলে তো দেখতে চাই। জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই, বাঁচতে চাই না? আল্লাহ আমাদের হাত তুলে কবুল করেন, সবাই বলে আমিন। তাই এখন থেকে নিজে বাঁচবো, কোরআন মানবো, পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত করব, সমাজে প্রতিষ্ঠিত করব। সেই কাজটা অব্যাহত রাখলে এই দুনিয়া জীবনে আমরা শান্তি পাবো, আখিরাতের জীবনে শান্তি পাবো এবং জান্নাতে আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন একসাথে আমাদেরকে জান্নাতে পৌঁছে দেন, সেই আমিন, সেই তৌফিক কামনা করছি। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।